Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কীভাবে SunT20.net যে ব্যাটিং ওয়েবসাইট আছে, ব্যাটিং ওয়েবসাইটে কীভাবে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অনলাইন তো বেস্ট এবং পাওয়ারফুল একটা গেমিং ওয়েবসাইট এই SunT20.live, তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আপনি নিজে নিশ্চিত এছাড়া আপনি IPL, BPL, Big Bash, CPL খেলা থেকে শুরু করে সকল খেলা লাইভ উপভোগ করতে পারবেন এবং যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার মাধ্যমে সলভ করতে পারবেন। তো একটা বিষয় দেখুন, এখানে একটা মূল একটা বিষয় বলি, সেটা হলো এই একটা মোবাইলে একটা অ্যাকাউন্টে তৈরি করা যায়, কিন্তু আপনি এই জন্য যখন অ্যাকাউন্টটা তৈরি করবেন বি কেয়ারফুলভাবে করবেন। আর যদি কখনো দেখেন যে প্রবলেম ফেস করেন বা অ্যাকাউন্ট হইতেছে না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ডিসপ্লেতে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, আমার মাধ্যমে আপনার যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে জাস্ট টাইপ করে লিখবেন SUN Sun T20.live live. এই যে এটা যে উপরে দেখতেছেন এটা হলো ওদের ওয়েবসাইট বা ব্যাটিং ওয়েবসাইটের লিঙ্ক। জাস্ট এতটুকু লিখে আপনি সার্চ দেবেন, এভাবে আসবে। নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য যে উপরে দেখুন রেজিস্টার নামে একটা অপশন পাবেন, REGISTR, এই যে রেজিস্টার নামে যে অপশন আছে রেজিস্টার ক্লিক করবেন। এই ফর্মটা পূরণ করতে হবে। প্রথমত ইউজার আইডি, ইউজার আইডি কি আপনি আপনার নামের সাথে একটা সংখ্যা বসিয়ে দেবেন। এক্সাম্পল হিসেবে আপনার হলো রাজা, আপনি লিখেন RAZ রাজা, রাজার সাথে একটা সংখ্যা বসিয়ে দেন, ডিফল্ট একটা নাম্বার, কারণ এই সাইটে অনেক ইউজার আছে, তো নামের সাথে একটা সংখ্যা বসিয়ে না দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হবে না। তো একই নামে দুইটা অ্যাকাউন্ট হয় না, জন্য আমি দিলাম কি রাজা 455, এভাবে করে আপনি একটা ইউজার নেম দেবেন। তারপর কি মোবাইল নাম্বার, আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট তৈরি করতেছেন সেই নাম্বার আমি আমার নাম্বার দিই 01755987523, আমি আমার নাম্বার দিলে আপনি আপনার নাম্বার দেবেন। তারপর কি আপনি একটা জিমেল দেবেন, আপনার মোবাইলে যে জিমেল আছে আমি জিমেল দিই, gmail@gmail.com, gmail.com। তারপর দেখুন সান ক্লাব অফিসিয়াল, এখানে সাইডের নামটা লেখা, আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করলে পাবেন দেখুন আমাদের ক্লাবটা এই উপরের দিকে থাকে, এখন একেবারে নিচের দিকে আছে এই যে বিটকয়েন ক্লাব। আপনি এখান থেকে স্ক্রল করে এভাবে করে করে দেখবেন কোথায় আমাদের ক্লাবের নামটা আছে। এই যে দেখুন এখানে বিটকয়েন ক্লাব যে লেখা আছে BITCOINCL, এই যে বিটকয়েন লেখা, লেখার উপর টাচ করবেন। টাচ করলে এখানে বিটকয়েন ক্লাব টাচ করবেন। অ্যাকাউন্ট তৈরি করার সময় মাস্ট বি শিওর এখানে আপনাকে অবশ্যই বিটকয়েন ক্লাবটা অ্যাড করতে হবে, অন্যথা কিন্তু অ্যাকাউন্ট হবে না। তারপর এই যে ইন্টার স্পন্সর আইডি, এই স্পন্সর আইডি লিখবেন বিটকয়েন BITCOIN, মানে ক্লাবের জায়গায় পুরো বিটকয়েন ক্লাবটা অ্যাড করবেন, আর স্পন্সর জায়গায় শুধু বিটকয়েনটা লিখবেন। তারপর দেখুন পাসওয়ার্ড, আপনি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করতেন সেই পাসওয়ার্ডটা দেবেন। দেখুন এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা যদি না বোঝেন আপনি একটু জুম করবেন, জুম করলে অনেক সুন্দরভাবে ক্যাপচাটা বোঝা যায়। দেখুন 35194, এই লেখাটাই এখানে লিখে দেবেন 35194। এইভাবে করে আপনি ইউজার নেমটা সেট করবেন। এইভাবে সেট করার পর আপনি দেখবেন কোথাও কোনো প্রকার ভুল ত্রুটি আছে কিনা। আমি আবারও বলি, একটা মোবাইলে একটা অ্যাকাউন্টেই হবে এবং আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্রবলেম হোক আমার মতো সলভ করতে পারবেন। তারপর দেখুন নিচে যদি ফলো করেন এই ফর্মটা পূরণ করার পর এই যে ক্রিয়েটেড অ্যাকাউন্ট নামে একটা অপশন পাবেন, CREATED ACCOUNT, created অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। আমি আবারও বলি, এই ফর্মটা পূরণ করার সময় মাস্ট বি 100% শিওর এই বিটকয়েন ক্লাবটা অ্যাড করবেন। তো যাক, ক্রিয়েটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট করার পর আপনি এখন লগ ইন করবেন। লগ ইন করার জন্য এই যে প্রথমে যে আপনি আপনার অ্যাকাউন্টের সাথে যে নামটা লিখছেন সেই নামটা লিখবেন। তো আমি আমার নামটা লিখি, এই যে দেখুন আমি উপরে ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড দিলাম। তারপরে এই যে এখানে লগ ইন নামে যে অপশন আছে LOGIN, এই লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে এই যে দেখুন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু আর লগ ইন হয়ে গেছে। এই যে সুন্দরভাবে অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে। জাস্ট এই প্রসেসে হলো অ্যাকাউন্টটা তৈরি করতে হয়। এখন এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করলে হবে না, এখানে গেম ধরে ইনকাম করার জন্য আপনাকে কী করতে হবে, ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আপনি এই যে দেখুন এখানে উপরে যে আপনার মানুষের আইকন আছে, পাশে কিন্তু প্লাস চিহ্ন আছে, একটা যোগ চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। আপনি কিন্তু আমার সাথে যোগাযোগ করে ডিপোজিট নিতে পারবেন। তারপরে দেখাই এখানে এই যে দেখুন এখানে বিকাশ নামে একটা লোগো আছে, এই লোগোর উপর আপনি টাচ করবেন। দেখুন ওরা কোম্পানি একটা বিকাশ নাম্বার দিয়েছে। এখন অ্যামাউন্ট আপনি 100 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। ধরে নিলাম আপনি 1000 করবেন, 1000 লিখলেন। তারপর ফর্ম আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাবেন, মানে আপনি যেই বিকাশ নাম্বার থেকে টাকা পাঠাবেন ওদের নাম্বারে সেই নাম্বার, এটা কিন্তু সেন্ড মানি করতে হবে। তবে আমি নাম্বার লিখি 01755987523। আমি আমার নাম্বারটা দিলাম, আপনি আপনার নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন নিচে সাবমিট নামের অপশন আছে, সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই নাম্বার থেকে এই কোম্পানি যে নাম্বার দিচ্ছে এই নাম্বারে আপনি টাকাটা সেন্ড মানি করে দেবেন। এই 1000 টাকা সেন্ড করে দিলে সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে আপনার ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যদি দেখেন 10-15 মিনিট আপনার টাকা জমা হয় না, তো সাথে সাথে আপনি আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি ডিপোজিট করছি, আমার টাকাটা অ্যাড হয় না। এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করলে এই যে এখানে যে ব্যালেন্স, এই ব্যালেন্সের জায়গায় টাকাটা দেখতে পাবেন। জাস্ট এই প্রসেস হলো অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো বন্ধুরা আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। তারপরে যদি বুঝতে বিন্দুমাত্র প্রবলেম ফেস করেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন।